কাঁচরাপাড়ায় স্ত্রীকে খুনের ঘটনায় বীজপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার যুবক, পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বীজপুর থানার অন্তর্গত কাঁচরাপাড়া ক্ষুদিরামপল্লী ভূতবাগান এলাকায় সোমবার রাতে স্ত্রী অঙ্কিতা বর্মনকে খুন করে সন্তানকে নিয়ে পালিয়ে যান স্বামী কৌশিক মণ্ডল। ঘটনার তদন্তে সোমবার রাতে পান্ডুয়া থেকে কৌশিক মণ্ডলকে গ্রেপ্তার করে বীজপুর থানার পুলিশ। মঙ্গলবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বীজপুর থানার পুলিশের পক্ষ থেকে।
দাদা,
কেন মেরেছেন দাদা?
কেন মেরেছিলেন? হ্যাঁ?
কেন মেরেছেন দাদা?
কেন মেরেছেন? আস্তে, আস্তে।
দাদা, কেন মেরেছেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।